হ্যালো বন্ধুরা, আমি অর্ণব চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমি এটা সবসময় চাই যে তোমরা খুবই ভালো থাকো। তো আজকে আমরা আমাদের তিনটে ট্র্যাক্টরের মধ্যে যে কোনো একটা ট্র্যাক্টরের মডিফিকেশনের কাজ স্টার্ট করবো। হালকা ফুলকা মডিফিকেশনই হবে, স্টার্ট করবো। তো কোন ট্র্যাক্টরের মডিফিকেশন করবো আর কী মডিফিকেশন হবে সেটা তোমাদেরকে আমি খামারে গিয়ে জানাচ্ছি। সোনু চলে এসেছে আমার সাথে, আমরা দুজন মিলে খামারে যাবো, এবার ওখানে গিয়ে কাজ শুরু করবো। তো চলো খামারের দিকে যাওয়া যায়। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি এখন যেতে থাকছি খামারের দিকে সাইকেল নিয়ে। তো চলো খামারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, রাস্তা এখন আমি বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি খামারে। তো আমি আজকে কী মডিফিকেশান করবো সেটা তোমাদেরকে এখনই জানাতে চলেছি আমি, আর কোন গাড়িতে মডিফিকেশান হবে সেটা তোমাদেরকে এখনই জানাবো। তো চলো ভিডিওতে হয়ে থেকো, কেউ স্কিপ করো না। আর ভিডিও যদি ভালো লাগে ছোটো ভাইকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করো। তো চলো দেখাচ্ছি কোথায় কী মডিফিকেশান করবো আর কোন গাড়িতে করবো। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলেছিলাম যে কোন গাড়িটা মডিফিকেশান করবো সেটা তোমাদের খামারে গিয়ে জানাবো। ওটা দাঁড়িয়ে হচ্ছে আমাদের 415 আর আমাদের 595 গেছে ধান লোডে। 575 এখানে দাঁড়িয়ে আছে। 415 আপাতত পরে মডিফিকেশান করবো, যেহেতু আগে ওতে স্টিকার মডিফিকেশান আছে। তো দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখায়, আগে স্টিকার মডিফিকেশান করা আছে, র্যাপ ট্যাপ করে স্টিকার মডিফিকেশান করা আছে, তাই এটাতে এখন আর কিছু করবো না। আমাদের 575 মানে আমাদের ফোর হুইল, একটাই ফোর হুইল, এতে মডিফিকেশান করবো। তো তুমি কী মডিফিকেশান করবো আজকে তারই Day 1, মানে মডিফিকেশান কিছু রকমই করবো আজকে তার Day 1। তো দেখতে পাচ্ছ কে নিয়ে এসেছি কিছু লাইট সুইচ, এগুলো আজকে লাগাবো। গাড়ি ইঞ্জিনের এই মানে বনেটের তলায় দেবো, হুডে দেবো, ওইদিকে হুডে দেবো, বনেটের তলায় দেবো, এভাবে কিছু লাগাবো। আর অসুবিধাটা হচ্ছে দেখো, এই বাম্পারটা আমি প্ল্যান নিয়েছিলাম, বাম্পারটা এই যে বাম্পারটা, এই বাম্পারটাকে এতটা পর্যন্ত করবো, কিন্তু একটা অসুবিধা হয়ে যাচ্ছে, আগে যেই মডেলগুলো আসতো মানে যেগুলো সুযোগ যুব আসতো সেগুলোতে বনেটটা ওপেন হতো এরকম, কিন্তু এখন বনেটটা অসুবিধা হচ্ছে ওপেন হয় এই দিকে। তার কারণে যদি এখানে বাম্পারটা এতটা পর্যন্ত উঠে চলে আসে তাহলে বাম্পারটা মানে বনেটটা খুলবে না, তাই আর বাম্পারের মডিফিকেশান করা হবে না। আজকে লাইটেরটা করি, আবার ডে 2-এ অন্য কিছু আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটা এখানে অনেকটা কাদার মধ্যে আছে, তাই গাড়িটাকে ওই খামারে নিয়ে যেতে হবে শুকনো জায়গায়, নাহলে যে সমস্ত মডিফিকেশান হালকা ফুলকা সেগুলো আমি এখানে করতে পারবো না, তাই গাড়িটাকে চলো ওই খামারে নিয়ে যাই।
আরে ঘুরে একবার।
বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটাকে আমি ওই খামার থেকে মানে আমাদের ওই খামার থেকে গাড়িটা আমি এখানে নিয়ে চলে এসেছি। এই খামারটা মোটামুটি শুকনো আছে, ওখানে সার করছিল তাই এখানটা একটু কাদা হয়ে আছে। তো গাড়িটা এখানে নিয়ে চলে এসেছি, এবার এখানে মডিফিকেশানের কাজ স্টার্ট করবো। তো চলো শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি আমি এখানে খামারে লাগিয়ে দিয়েছি, এবার মডিফিকেশানের কাজ স্টার্ট করবো। তো এই বনাটের নিচে কিছু লাইট লাগাবো, আর হুডে কিছু লাইট লাগাবো, তোমাদের আমি আগেই বলেছি। তো চলো শুরু করি। তো দেখতে পাচ্ছ এখানে লাইট আছে, সব মালপত্র আছে, মালপত্র বার করে এবার লাগানো শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাজ শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা ভালো করে লক্ষ্য করবে, দেখবে। আর একটা কথা আগেই বলেছি, সবসময় ছোটো ভাইকে সাপোর্ট করবে। তো দেখতে থাকো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইট লাগানো হয়েছে, ভেতরে দেখো কিছু দুটো লাইট লাগিয়েছি, নিচে একটা যে তিনটে লাইট লাগিয়েছি। তো লাইট লাগাচ্ছি, এটা খুবই পরিশ্রমের কাজ, কুট কাম যেটা বলে কুট কাম, সেই কুট কামই করতে হচ্ছে। তো তোমরা ভিডিওতে দেখো কি হচ্ছে না হচ্ছে। তো চলো আবার আমি শুরু করি কাজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে যে লাইটগুলো, তিনটে লাইট লাগিয়েছি বহু পরিশ্রম করে বন্ধুরা। এই বনাটার নিচে লাইট লাগানো আসলে খুবই পরিশ্রম, যেটা তোমাদের আগে বললাম এটা কুট কাম খুব। দেখো লাগিয়েছি তিনটে লাইট, দেখো তোমরা দেখতে পাচ্ছ হয়তো তিনটে লাইট জ্বলছে, কিন্তু নিচে এক লাইট লাগিয়েছিলাম, সেই লাইটটা তারে ফল্ট থাকার জন্যে জ্বলছে না, ঠিক আছে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় কটা বাজছে রে? ফোনটা দেখে দে, কটা বাজে দেখে দে, 12টা 42 মতো বেজে গেছে।
সেই জন্য
তো এখন আমরা বাড়ি যাব, তো আবার স্নান করে ভাত খেয়ে আবার আসবো, দিয়ে আবার ওই যে ফুটে লাইটগুলো লাগানোর কাজ আছে, ফুটে তোমরা দেখতে পাবে। দাঁড়াও, এদিকে এখানে দুটো লাইট লাগিয়েছি, এখন কানেকশন কিছু করিনি, দুটো লাইট এখানে লাগিয়ে দিয়েছি। তো আবার স্নান করে ভাত খেয়ে এসে আবার কাজ শুরু করব। তো চলো আবার স্নান করে ভাত খেয়ে এসে দেখা হচ্ছে।
2,000 years later.
স্নান করে ভাত খাওয়ার পর প্রচণ্ড বৃষ্টি হয়ে যাওয়ার কারণে দেখতেই পাচ্ছ খামারে জল জমেছে, অনেকটা জল জমে গেছে বৃষ্টি হয়ে যাওয়ার কারণে। কাল বিকালটা বৃষ্টি হয়ে যাওয়ার কারণে এখানে আসতে পারিনি। তো আজকে সকালবেলায় গুড মর্নিং হে গাইস, আমরা চলে এসেছি আজকে আবারও খামারে লাইটের কাজ স্টার্ট করতে। তো ডে ওয়ানে যেটা পার্ট টু মানে একটা ভিডিও আসবে, তো একসাথে ভিডিওটা আসবে। তো চলো আজকে আবারও কাজ শুরু করবো। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি গাড়ির কাছে, এবং গাড়িতে কালকে যে ওখানে দুটো লাইট লাগানো হয়েছিল সেই লাইট দুটো লাগানো আছে, আর এখানে আজকে লাইটটা সেই লাইট দুটো লাগাবো। তো দেখেছো লাইট ফাইট সব বার করে রেখে দিয়েছি, এখানে সব যন্ত্রপাতি বার করা হয়ে গেছে। তো এবার লাইট লাগানো শুরু করবো। এখন লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এদিকে দুটো লাগিয়েছি, ওইদিকে দুটো আছে, আর পিছনে দেখাচ্ছি দাঁড়াও, এদিকে দুটো করে চারটে দেওয়া আছে। তো সমস্যা একটা হয়ে গেছে, সুইচটা করেছি জাম্প ব্রেকের কাছে, কিন্তু একটা সমস্যা একটা হয়ে গেছে তোমার যে ওই বনাটা তোলা যে লাইটগুলো দেওয়া আছে, এই লাইটগুলো সুইচটা আর কি কাজ করছে না।
ভালো করতে হবে তোকে। মাঠে এসেছি আমরা নিজের করতে, কিন্তু প্রচুর ঘাস, সেই জন্য প্রচুর কষ্ট হচ্ছে নিজের শুরু হবে না, তার জন্য আমরা কাজটা করবো।
আমি ব্যাটারি কানেকশনটা খুলে দিলাম, নাহলে তোমাকে আমি দেখাতাম যে কাজ করছে না, কীরকম ব্যাপার হচ্ছে না। তো মানে এখানে সুইচ দিচ্ছি, তো সুইচ দিলে ওপর লাইটগুলো অন অফ হচ্ছে, কিন্তু এই নিচে লাইটগুলো আছে এগুলো অনই থেকে যাচ্ছে, অফ আর হচ্ছে না।
হ্যাঁ, পরিস্থিতি খুবই ইয়ে, মাঠে প্রচুর গরম, খুব কষ্ট হচ্ছে। এই একটা অ্যানাকোন্ডা বেরিয়ে গেছে, দেখুন আপনারা মাঠে।
তাই এক কাজ করবো, এই বনাটা তোলা লাইটগুলো এগুলো আমার দ্বারা নয়, এগুলো আমার দ্বারা হবে না, আমি স্বীকার করছি তোমাদের কাছে অকপট স্বীকার হচ্ছে, এটা আমার দ্বারা হবে না।
হ্যাঁ, যোগাযোগ করবেন নাম্বার। কাজ দেবো।
তো এগুলো এখন খুলে দিই, দিয়ে এই যে বনাটা তোলা লাইটগুলো, এই লাইটগুলো ওপরে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো চলো। তো বন্ধুরা বনাটা লাইট তো জ্বললো না, তোমাদেরকে বললাম বনাটা লাইটটা লাগাতে পারিনি, অকপট স্বীকারোক্তি দিয়েছিলাম। তো এবার বনাটা লাইটটা ওখানে খুলে নিলাম, দিয়ে এবার দেখতে পাচ্ছ তারা দেখাচ্ছি, এখানে হুডে লাইটগুলো দেওয়া আছে, হুডে লাগিয়েছি, সামনে লাগিয়ে এই যে এই কটা লাইট আছে, এই লাইট কটা এই বনাটার ভেতরে ছিল, এই লাইট কটা বনাটার ভেতরে ছিল, তো এখন এখানে করে দিলাম। দাঁড়াও সুইচ দিয়ে দেখাচ্ছি, দেখো সুইচ এখানটা করেছি, দেখতে পাচ্ছ সব লাইটই জ্বলছে মোটামুটি। তো ফাইনাল লুকটা তো এখন দিনের বেলা দেখাতে পারবো না, সেটা রাতের বেলা তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। তো চলো এখন বাড়ি যাই, হয়ে গেছে অনেকটাই বেলা, বাড়ি গিয়ে কিছু কাজ আছে। তো এই কাজটা করতে দুদিন লেগে গেল, পার্ট মানে Day 1 শেষ করতে Day 2 হয়ে গেল, তো ওটা Day 1-এর মধ্যে রইলো। তো ঠিক আছে, আবার তোমাদের জন্য পরে মডিফিকেশান আনবো। তো পরের মডিফিকেশানটা একটু আরও একটু ইউনিক মডিফিকেশান হবে। তো ইউনিক বলতে আমার কাছে ইউনিক, তোমাদের কাছে কি আমি জানি না, হয়তো তোমাদের কাছে তোমাদের জন্য মনোরঞ্জিত আমি করতে পারবো। তো এবার দেখতে পাচ্ছি লাইটগুলো সব লাগিয়ে দিয়েছি। তো এখন আমরা যাবো বাড়ি। তো এখন যাই বাড়ি, লাইট মোটামুটি লাগিয়ে দিয়েছি। পরে তোমাদেরকে অন্য কিছু আনবো, রাত্রেবেলা তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাবো, দিয়ে ভিডিওটা শেষ করবো। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আবারও খামারে। তো এবার লুক চেক আউট করবো। তোমাদেরকে তখন বলেছিলাম যে দিনের বেলাতে লুক চেক আউট ভালোভাবে সম্ভব নয়, কারণ দেখো তখন দিনের বেলা আলোতে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না। তাই এখন চলে এসেছি আবারও লুক চেক আউট করতে, তোমাদেরকে দেখাবো। তো 1 2 and 3। তো দেখতেই পাচ্ছ এদিকে লাইট লাগিয়েছি, তোমাদের সবাই সবই দেখিয়েছিলাম। এবার লুকটা check out, just look check out হবে এখন। তো আমার ক্যামেরা তো খুব একটা ভালো নয়, তাই আমি তোমাদের চেষ্টা করবো পরের ভিডিও থেকে ভালো ক্যামেরা নিয়ে আসার। লাইটটা অত ভালো বোঝাতে পারছি না, তবুও লাইটটা মোটামুটি ভালোই লাগিয়েছি আমার মনে হচ্ছে। দেখো এখানে সুইচ করে দিই, তোমাদেরকে তখনই দেখিয়েছিলাম সুইচ এখানে আছে, এই বন্ধ করে দেবো, সব লাইট বন্ধ, কানেকশান করা আছে ব্যাটারির সঙ্গে, সুইচ আছে অল্টারনেটার। তো দেখো এখানে আবার অন করে দেবো, সব লাইট অন। তো তোমাদের জন্য আবার Day 2 একটা ভালো মডিফিকেশান আনবো আমি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।